আজকের নিউজ রুমে এমন একজনকে নিয়ে এসেছি, যখন আমি sandeshkhali র আন্দোলন হচ্ছিল তখনই ঠিক করেছিলাম একদিন না একদিন তার মুখোমুখি দাঁড়াবো, তাকে জিজ্ঞেস করব সত্যি কি ঘটনাটা ঘটেছে? কেন হঠাৎ rekha patra, কেন mampi das নয়?
পার্টিটাকে তাদের বাবার পৈতৃক সম্পত্তি ভাবেন।
গঙ্গাধর কয়ালের স্টিং অপারেশন কতটা ক্ষতি করলো sandeshkhali র?
আমরা কোনোদিন দেখিনি গঙ্গাধর কয়ালকে, উনি যে কি পদে আছেন তাও আমরা জানতাম না।
লোকে নাকি বলছে sandeshkhali তে খুর খেলো মাম্পি, ক্ষীর খেলো rekha patra.
এত কঠিন কোশ্চেন মনে হয় আমাকে টিভির পর্দায় বলাটা ঠিক হবে না।
এটা তো মানছেন যে আপনার মতো হেনস্থা sandeshkhali তে আর কাউকে হতে হয়নি, এমনকি রেখা পাত্রকেও হতে হয়নি।
এটা আমি নিজে থেকে অনুভব করেছি, যোগ্য সম্মানটা পাইনি,
লোকসভা নির্বাচনে যদি রেখা পাত্রের জায়গায় যদি mampi das হতো, sandeshkhali বা বসিরহাট লোকসভার কি কোনো রকম অন্যরকম রেজাল্ট কি হতো?
যে কিছু অযোগ্য মানুষকে যোগ্য জায়গায় বসানো হয়েছে।
জেলে তো আগে যাননি, শুধু ছোটবেলা থেকে শুনে এসছেন দুষ্টুমি করলে জেলে যেতে হয়। জেলে গিয়ে কি মনে হলো?
জীবন মরণের লড়াই ছিল।
জেল থেকে বেরোনোর পর আপনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকে ছাড়বো না, তো এতদিন তো চলে গেল, সেরকম কার্যকলাপ আমরা দেখিনি।
আমি সত্যের পথে ছিলাম, আছি, থাকবো। তার জন্য যদি আবারও জেল খাটতে হয় খাটতে রাজি আছি।
sandeshkhali আন্দোলন থেকে piyali das ওরফে mampi das প্রচুর টাকা পেয়েছেন।
ভুরি ভুরি টাকার অফার এসেছিল, পদের অফার এসেছিল।
শেখ শাহজাহানের দাপট কেমন ছিল sandeshkhali তে?
ওখানের মায়ের কোলের থেকে বাচ্চা ছুঁড়ে ফেলা হয়েছে পুকুরে। হিন্দু মায়েদের বোনেদের তুলে নিয়ে যাওয়া হয়েছে।
শেখ শাহজাহান জমি থেকে শুরু করে নারী যা পছন্দ সেটা ওনার যদি চাই তো চাই।
না, ওনার যেটা পছন্দ হবে, যেটায় ওনার চোখ আটকে যাবে সেটা ওনার যদি চাই তো ওটা ওর চাই।
শেখ শাহজাহান বেরোলে আপনাদের,
100% জীবন নাশের সম্ভাবনা।
আপনার ভাষ্য অনুযায়ী হিন্দু মহিলাদের স্টিমারে চাপিয়ে sandeshkhali র গভীর অরণ্যে গিয়ে পিঠে খাওয়া হয়েছে।
আমরা দেখেছি ভোরের বেলায় তাদের পার্টি অফিস থেকে ছেড়ে দেওয়া হতো, তারা ভোর 4টের সময় রাতে যেত, গভীর রাতে, রাত ভোরের বেলা বেরিয়ে আসতো।
একেবারে ক্যামেরার সামনে প্রশ্ন করছি, sandeshkhali তে মহিলাদের যে অভিযোগ উঠেছে এই পিঠে তৈরি করা, পিঠে খাওয়ার আবদার, এটা কি সত্যি না সাজানো ঘটনা?
সেটা আমাদের সংগঠন ভারতীয় জনতা পার্টি বেশি ভালো বুঝবেন।
দেখুন the newsroom plus 26শে জুন বুধবার রাত 9টায়।